সম্মানিত সদস্য হাবিবুর রহমান সবুজ ভাই, পলাশ সাহা, আফজাল হোসেন সবুজ, সাংবাদিক ইউসুফ সহ।
নির্যাতন হচ্ছে, তাই আমরা প্রশাসনের কর্তা ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কেন আজকে রফিক ভাইয়ের লাশ নিয়ে আমাদেরকে মিছিল করতে হতো? আজকের এই
অনুরোধ করছি।
হামলার শিকার হয়েছে, সেখানে তারা গুলিবিদ্ধ হয়েছে, তারা পিস্তল দিয়ে গুলি করা হয়েছে। ভাগ্যক্রমে পিস্তল তার হাত থেকে
উপস্থিত আছেন লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সম্মানিত সদস্য।
সাংবাদিককে আহত করা হয়েছে, সেই লক্ষ্যে আমরা আজকে এখানে প্রতিবাদ জানাতে এসেছি। এটি আসলে আমাদের প্রতিবাদ, শুধু প্রতিবাদ নয়, আমাদের প্রতিবাদের আরও ভাষা আছে। আমরা সে ভাষা এখনো আমরা প্রকাশ করিনি। আমরা কিন্তু সে ভাষা প্রকাশ করব। আমরা প্রশাসনের দিকে তাকিয়ে আছি। আমি একটি কথা বলতে চাই, এই পূর্বাঞ্চল অস্ত্রের দণ্ডনানি, এটা নিয়ে পত্রিকায়, টেলিভিশনে, বিশেষ করে ইন্ডিপেন্ডেন্ট টিভিতে এবং যমুনা টিভিতে বিস্তারিত তথ্য উপস্থাপন করা হয়েছে। প্রশাসনের কাছে কার কার কাছে অস্ত্র আছে প্রশাসন জানে, এবং কোথায় কোথায় অস্ত্র কে কীভাবে নেতৃত্ব দিচ্ছে সবই প্রশাসন জানে। আমি মনে করি প্রশাসনকে জরুরি ভিত্তিতে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদের অস্ত্র উদ্ধার করতে হবে এবং তাদেরকে গ্রেফতার করতে হবে। আজকে আমাদের সাংবাদিকদের উপর যেভাবে হামলা করেছে, এটি আমি মনে করি সন্ত্রাসীদের মানে সর্বোচ্চ সাহস তারা দেখিয়েছে। তারা এই সাহস দেখার কোনো ক্ষমতা নেই। তারা অপরাধী, তারা অন্তরালে থাকে, তারা সন্ত্রাসী। আর একটু আগে আমাদের সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেব এবং শাহাবুদ্দিন সাবু সাহেব বলেছেন যে সন্ত্রাসী কারো দলের, কোনো দলের নয়। আমরা বিশ্বাস করি সন্ত্রাসী কোনো দলের নয়, কিন্তু এই আমরা প্রশাসনের কাছে জানতে চাই, তাহলে এরা কারা, এদের নেতৃত্ব কারা দিচ্ছে? কোনো দলের যদি সদস্য না হয়, কোনো দলের যদি সন্ত্রাসী না হয়, তাহলে এদের নেতৃত্ব কারা দিচ্ছেন? এটা আপনাদের বের করতে সহজ হবে, যেহেতু এই জেলার রাজনৈতিক কর্মকর্তা যারা আছেন, তারা আমাদের এই মানববন্ধনের সাথে একত্র ঘোষণা করে তারাও আমাদের সাথে দাবি জানাচ্ছেন এই সন্ত্রাসীদের গ্রেফতার করার জন্য। সুতরাং অবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে, না হয় আমরা, আমাদের শুধু লেখনই নয়, আমরা কিন্তু সাংবাদিকরা কিন্তু আমরা পচে যাই নাই। আমরা এই দেশের স্বাধীনতা থেকে শুরু করে এদেশের মানে জুলাই আগস্টের আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলন সংগ্রামে কিন্তু সাংবাদিকদের ভূমিকা ছিল অবিস্মরণীয়। এই সাংবাদিকরা পারে না এরকম কোনো কাজ নেই। আমরা কিন্তু জানি কারা নিয়ন্ত্রণ করতেছে সন্ত্রাসীদের, আমরা কিন্তু তাদের নাম বলে দেব। আমরা বলার আগে আমরা তাদের মাধ্যমে ওই সন্ত্রাসীদেরকে আমরা বলতে চাই, তোমরা এলাকা ছাড়ো। লক্ষ্মীপুরে এখন আর সন্ত্রাসের জনপদ নেই। লক্ষ্মীপুরে তাহেরের সন্ত্রাস ছিল, লক্ষ্মীপুরে টিপুর সন্ত্রাস ছিল, লক্ষ্মীপুরে আওয়ামী লীগের সন্ত্রাস ছিল। এখন কিন্তু আমরা সন্ত্রাস দেখতে চাই না। এখন কোনো দলের সরকার নেই, একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এখন দেশ চলছে। এখন কারা, কোন শক্তি সাংবাদিকদের, কোন সন্ত্রাসীরা সাংবাদিকদের হুমকি হয়ে দাঁড়াচ্ছে, আমরা সেটি দেখতে চাই। আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করব যে এদেরকে চিহ্নিত করুন, না হলে আপনারাই একসময় বিপদে পড়বেন এদেরকে নিয়ে। আমি লক্ষ্মীপুরের এই যে সাংবাদিকরা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তাদের যে মালামাল এবং যা ক্ষয়ক্ষতি হয়েছে সে ক্ষয়ক্ষতি পূরণ সহ আমি তাদের সুস্থতার জন্য সকল চিকিৎসা থেকে শুরু করে সকল বিষয়ে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা লক্ষ্মীপুর প্রেস ক্লাব সদা সবসময় প্রস্তুত আছি, আমরা প্রস্তুত থাকবো। কিন্তু আমরা বলতে চাই, সন্ত্রাসীরা যেহেতু রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বলেছেন তারা কারোর নয়, তাহলে তারা কার, সেটা প্রমাণ করার দায়িত্ব প্রশাসনের। আমি পুলিশ সুপারকে আহ্বান করব, বিনীতভাবে আহ্বান করব, এটি কিন্তু দুর্বল নয়, আমরা সাংবাদিকরা দুর্বল নয়। আপনার কাছে আমাদের বিনীত আবেদন যে অবিলম্বে অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসী চিহ্নিত করুন। সন্ত্রাসীরা ওইখানে সবসময় এই অঞ্চলটাকে তারা অস্ত্রের ঝনঝনানির মধ্যে দিয়ে রেখেছে। সুতরাং এই এলাকার মানুষকে শান্তি দেন। সাংবাদিকরা লিখছে, কিন্তু এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এদের অত্যাচারে। সুতরাং এদেরকে অবিলম্বে এলাকার স্বার্থে, মানুষের স্বার্থে, লক্ষ্মীপুর জেলার দুর্নাম রোখার স্বার্থে এদেরকে অবিলম্বে গ্রেফতার করুন। অন্যথায় আমরা আমাদের ব্যবস্থা নেব, আমরা আমাদের কর্মসূচি দেব, আমরা লাগাতার লেখালেখি করব। আমরা কারা কারা এদেরকে ইন্ধন দিচ্ছে, এদের নেতা কারা, আমরা তাদেরকে চিহ্নিত করে তাদের মুখোশ উন্মোচিত করে আমরা আমাদের দাবি আদায় করে নেব। সকলকে অভিনন্দন।
অত্যন্ত অপরিসীম এবং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন সাংবাদিকরা। যে সেই শোষণ এবং দুর্নীতির বিরুদ্ধে যখন সাংবাদিকরা যখনই কলম ধরে, সেই কলমকে তারা নিভিয়ে দিতে চায়, সেই কলম বন্ধ করে দিতে চায়, তারা যেন প্রকাশ না করতে পারে, সেই জন্যই সাংবাদিকদের উপর বারবার হামলা, নির্যাতন, হত্যা, সাংবাদিক পরিবারের উপর অত্যাচার, নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেওয়া হয়। সেই ক্ষেত্রে স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক ছত্রছায়া আছে বলে আমরা মনে করি এবং রাজনৈতিক ছত্রছায়ায় সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়। সেই লক্ষ্মীপুরকে আবারও সেই সন্ত্রাসের জনপদ হিসেবে গড়ে তোলার জন্য একটি মহল, একটি কুচক্রী মহল কাজ করছেন। তা না হলে অস্ত্রধারী সন্ত্রাসীরা কিভাবে এভাবে তারা বিচরণ করে? এখানকার প্রশাসন কি কাজ করছে? অনেকে ধন্যবাদ দিয়েছেন। আমরা পুলিশ সুপারকে আলটিমেটাম দিয়েছি 24 ঘন্টার। 24 ঘন্টার আলটিমেটামে আমরা কি দেখেছি? আমরা দেখেছি মাত্র তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যে অস্ত্র ব্যবহার করা হয়েছে সেই অস্ত্র এখনো কি উদ্ধার হয়েছে? সেই অস্ত্রগুলো এখনো উদ্ধার করা হয়নি। তাইলে এই অস্ত্রধারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কারা? কোন রাজনৈতিক নেতারা তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে? তারা কি সুবিধা নিচ্ছে? সেই বিষয় খতিয়ে দেখার দায়িত্ব কিন্তু প্রশাসনের। প্রশাসন, আমরা মনে করি যে সেই 24 ঘন্টার আলটিমেটামে তাদেরকে মাত্র লোক দেখানো মাত্র তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই অস্ত্রগুলো তো শুধু সাংবাদিকের উপরে নয়, সেই অস্ত্রগুলো কিন্তু আমাদের নাগরিকদের উপরেও ব্যবহার করা হচ্ছে। এই অস্ত্রধারী সন্ত্রাসীদেরকে অস্ত্রসহ গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি এই মানববন্ধন থেকে। আমরা দেখেছি লক্ষ্মীপুরের কিছু অসাধু পুলিশ প্রশাসন কর্মকর্তারা, তারা কিন্তু যে চুন খেয়ে মুখ পুড়ে তারা যেভাবে এখন দই দেখো ভয় পায় অবস্থার মতো পরিণত হয়েছে। আমাদের লক্ষ্মীপুরের প্রশাসন, পুলিশ প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তারা এখনো কিন্তু তারা মাঠে আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। আমরা পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করি যে তিনি ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করেছেন, কিন্তু অস্ত্র উদ্ধার করতে পারেননি। তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন, তিনি আন্তরিকভাবে সাংবাদিক নির্যাতনের ঘটনাটি দেখছেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু আমরা অত্যন্ত হতাশ হয়েছি যে অস্ত্রধারীদেরকে এমনিতেই গ্রেপ্তার করার কথা, যে কোনো নাগরিকের উপরে যেন হামলা না হয় সেজন্য নাগরিকদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু তাদের, রাষ্ট্রের সমাজের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব কিন্তু তাদের। তারা নিরাপত্তা দিতে আমাদেরকে ব্যর্থ হয়েছে। আমরা বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তথ্য উপদেষ্টার কাছে আমাদের আজকের এই মানববন্ধন থেকে দাবি যে সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করা হোক এবং নাগরিকদের অধিকার সুরক্ষার জন্য তাদের বাস্তবিক কর্মকাণ্ড যেন পরিচালনা করা হয়। তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। বিগত 18 বছরে যে জঞ্জাল পেরিয়ে মানুষ জুলাই বিপ্লব।
আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, ইতিমধ্যে আমাদের সাংবাদিকদের বক্তব্যের মাধ্যমে আপনারা জেনেছেন। আপনারা জানেন, সাংবাদিকরা এই দেশের মানুষের জন্য কাজ করে, জন্য কাজ করে, জাতির স্বার্থ নিয়ে কাজ করে, জাতির সমস্যা, দেশের সমস্যা মিডিয়া তুলে ধরে, যাতে করে এর প্রতিকার হয়, সমস্যার সমাধান হয়, দেশের অসঙ্গতি, দেশের বৈষম্য ইত্যাদি দূর হয়। আর সেই সাংবাদিকের উপরে অপরাধীরা, দুর্নীতিবাজরা যুগ যুগ ধরে হামলা করে তাদের কণ্ঠ রোধ করার জন্য। আমরা এর তীব্র নিন্দা জানাই। ইতিমধ্যে আপনারা জেনেছেন, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সিনিয়র সাংবাদিক রফিকুল ইসলাম, চন্দ্রগঞ্জ প্রেস ক্লাবের সেক্রেটারি জনাব আলাউদ্দিন এবং প্রচার সম্পাদক ফয়সল, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের লক্ষ্মীপুরের সাংবাদিক জনাব আব্দুল মালিক নীরব, এই চারজনকে অন্যায়।